আগমনের সুর আমি শুনেছি শুনেছি আমি কাশবনে হৃদয় ফেলে। মায়ের আগমনের বার্তা ইতিমধ্যেই সকলের কাছে পৌঁছে গেছে। মৃৎশিল্পীর নিপুণ হাতে তৈরি হচ্ছে দুর্গা মায়ের প্রতিমা। মৃৎশিল্পীদের জীবনের গল্প শোনার জন্য আনন্দ টিভির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের টিম আজকে উপস্থিত হয়েছে এমন একটি মৃৎশিল্প কারখানায়, যেখানে বছরের 24 মাসই বিভিন্ন রকম দেবদেবীর প্রতিমা বা মূর্তি নির্মাণ করা হয়। তাদের জীবনের গল্প কোনো মিডিয়াতে তেমন একটি আসে না। তাদের জীবন, তাদের পূজা উদযাপন, তাদের আনন্দ, তাদের সন্তানদের আনন্দ নিয়ে এই জীবনের গল্পতে আমরা যুক্ত হয়েছি আজকে তাদের সাথে। আগামীকাল ভোরবেলা থেকে মহালয়ার আড়ম্বর শুরু। ঠিক তার 7 দিন পর 9ই অক্টোবর থেকে দুর্গাপূজার যে মূল আনুষ্ঠানিকতা সেটি শুরু হবে। মূলত আমি যে জায়গায় থাকি আমার বাড়ির সামনেই কিন্তু এই প্রতিমা তৈরির যে একটি ছোট কারখানা রয়েছে। দাদা, কেমন আছো তুমি?
ভালো আছি।
তোমার নামটা প্রথমে একটু জানবো।
আমার নাম হচ্ছে অনিমেষ নায়েক।
অনিমেষ নায়েক।
হ্যাঁ।
আচ্ছা, তো তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি অ্যাকচুয়ালি সুন্দরবন।
কোন জায়গায়?
সুন্দরবন।
সুন্দরবনে।
হ্যাঁ।
তো তুমি সুন্দরবন থেকে এই বারাসাত উত্তর 24 পরগনাতে কাজ করতে এসছো।
হ্যাঁ।
আচ্ছা, তুমি কি রেগুলার এই মৃৎশিল্পীর যে কাজ, রেগুলারই তুমি কি এই কাজের সাথে যুক্ত?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
সব সময় চলতে থাকে না?
হ্যাঁ।
আচ্ছা, অন্য যে সমস্ত পূজাগুলো রয়েছে সেই পূজার মূর্তিও কি তোমরা বানাও নাকি শুধুমাত্র দুর্গা প্রতিমা?
হ্যাঁ, সমস্ত মূর্তিই বানানো হয়।
আচ্ছা, তোমাদের এই অনুভূতিটা, পুজো আসলে এই যে মূর্তি তৈরির যে একটা আনন্দ, সেটি কেমন লাগে? তোমাদের অনুভূতি কেমন?
খুব ভালো লাগে, আনন্দ সহিত এই কাজগুলো করি, আনন্দ ভালোবাসা তার উপরেই নিয়ে কাজটা করি।
হ্যাঁ, আচ্ছা, এই যে একটি প্রতিমা বানানো, যে মা দুর্গার প্রতিমা বানানোগুলোর তৈরি কাজ শুরু হয়, সেটার প্রথম ধাপগুলো কিভাবে তৈরি হয়?
হ্যাঁ। হ্যাঁ।
প্রথম ধাপ থেকে তুমি যদি একটু বলতে আমাদেরকে।
প্রথমে বাঁশের কাঠাম তৈরি হয়, তারপরে বিচুলি বা যেটা খড় বলি, খড় সুতুলি দিয়ে বাঁধা হয়, তারপরে মাটি দিয়ে আস্তে আস্তে আকার দেওয়া হয়।
আচ্ছা। আচ্ছা, এখন যে কাজ চলছে, এখন কি চলছে?
এটা রঙের কাজ চলছে। হ্যাঁ।
আচ্ছা, ফিনিশিং, নেট ফিনিশিং তো?
হ্যাঁ।
আচ্ছা, এরপরে গিয়ে আরো বিভিন্ন ধরনের কালার আসবে এটাতে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এখানে রয়েছে দুর্গা, অসুর, আর এটা তো সিংহ, তাই তো?
হ্যাঁ, এটা সিংহ।
আর এদিকে রয়েছে হচ্ছে গণেশ, লক্ষ্মী।
এটা হচ্ছে সরস্বতী আর লক্ষ্মী।
একটা প্রতিমা রেডি করতে তোমাদের কত সময় লাগে, কতদিন লাগে? মানে বড় সাইজের গুলো
বড়গুলো মিনিমাম 20 দিন,
মিনিমাম 20 দিন।
15 থেকে 20 দিন।
আচ্ছা, যে একটা প্রতিমা যারা নতুন পুজো করতে চাইছে, এরকম একটা সেট যদি তারা তৈরি করতে চায়, তাদের কত টাকা বাজেট রাখা দরকার?
হ্যাঁ। হ্যাঁ, আনুমানিক 50-60।
50-60-এর মধ্যে একটা প্রতিমা রেডি করে একটা পাড়ায় পুজো করা সম্ভব, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ, যদি এরকম থিমের কাজ হয় তাহলে সেক্ষেত্রে আরও বেশি হতে পারে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরও কমও হতে পারে।
কমও হতে পারে, তাই তো?
হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মৃৎশিল্পীরা তাদের নিপুণ হাতে কি সুন্দরভাবে মায়ের প্রতিমা রেডি করছে এবং প্রতি বছরই পুজোর কাজে যুক্ত থেকে মায়ের প্রতিমা তারা রেডি করেন। আচ্ছা, তো মোটামুটি এমনিতে হিসাব করলে মাসে কত করে পড়ে একজন তোমার যে ইনকাম আর কি মাসে?
12-13 হাজার।
12-13 হাজার এরকম মাসিক ইনকাম হয়, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা দাদা, তোমরা যে প্রতি বছর এত সুন্দর প্রতিমা রেডি করে ডেলিভারি দাও, তো তোমাদেরকে কোনো ধরনের যারা পাড়ার পুজো, যে সমস্ত ক্লাবের আন্ডারে পুজোগুলো হয়, তোমাদেরকে এক্সট্রা কাজের বাইরেও কি কোনো ধরনের বকশিস দেওয়া হয়?
হ্যাঁ। না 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 না।
কোনো ধরনের বকশিস দেওয়া হয় না। তোমরা কি আশা করো আসলে এত সুন্দর একটা প্রতিমা রেডি করে দেওয়ার পর তোমরা কি মনে হয় একটু বকশিস দেওয়া কি উচিত বা এটা পাওয়া কি উচিত?
সেটা যারা পুজো কর্তারা আছে তাদের উপরে নির্ভর করে, কিন্তু তাদের ভালোবাসাটা আমাদের সব থেকে বড় পাওয়া।
পুজো কমিটিতে যারা রয়েছেন। আচ্ছা, দেখো তোমাদেরও তো সন্তান আছে, তোমাদেরও বাচ্চা কাচ্চা আছে, তোমাদেরও পরিবার আছে।
হ্যাঁ
আমার মনে হয় তোমাদেরও কিছু এই প্রতিমা ডেলিভারির পর যদি তাদের মন মতো হয় কিছু বকশিস বা কিছু এক্সট্রা তোমাদের দেওয়া উচিত বলে মনে হয়।
হ্যাঁ, সেটা হচ্ছে পুজো কমিটির উপরে নির্ভর করবে না, কমিটি কি করবে না সেটা আমরা তো মুখ খুলে চাইতে পারি না, যেটা কমিটি যা করবে সেটাই করবে।
একদম একদম একদম। তাহলে তুমি বলছো তোমাদের যে ইনকাম কাজের বাইরে এক্সট্রা কোনো ইনকাম নেই, এক্সট্রা কোনো তোমাদেরকে যে বোনাস বা এক্সট্রা যেই একটা উচ্চ পয়সা সেটাও তোমরা পেয়ে থাকো না, তাই তো?
ইনকাম নাই না।
আচ্ছা, তাহলে তুমি সুন্দরবন থেকে এসছো কয় মাসের জন্য আপাতত?
এখানে আমি আছি 2 মাসের জন্য।
এখানে 2 মাসের জন্য এসছো এই পুজোর সিজন উপলক্ষে, তাই তো? সুন্দরবন কোথায় বললে তোমার বাড়ি?
আমার হচ্ছে হাসনাবাদ থানা।
হাসনাবাদ থানা।
হ্যাঁ
আচ্ছা, তো সুন্দরবন অবশ্যই গেলে, ঘুরতে গেলে তোমার সাথে অবশ্যই দেখা হবে।
হ্যাঁ অবশ্যই।
তা এখানে যে ছোট ছোট প্রতিমাগুলো রয়েছে, এই ছোট প্রতিমাগুলোর পূজা হবে, তাই তো?
হ্যাঁ, পাড়াতে পাড়াতে না, এই বড় থিমের যে সঙ্গে আছে না, সেইগুলোতে যাবে, এগুলো ছোটোগুলো,
এগুলো বিভিন্ন পাড়াতে, বিভিন্ন ক্লাবে। আচ্ছা,
ছোটোগুলোর সাথেই যাবে।
ছোটগুলো বড়গুলোর সাথে যাবে?
হ্যাঁ, বড়গুলোর সাথেই যাবে।
আচ্ছা, ছোটগুলোর সাথে বড়গুলোর সাথে ছোটগুলোর পূজা হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা দাদা, তুমি কত বছর যাবত এই যে শিল্প, মৃৎশিল্প,
আমি 3 বছর ধরে আছি
3 বছর ধরে এই মৃৎশিল্পের সাথে যুক্ত আছো, যদি নতুন কেউ শিখতে চায় কত সময় লাগে তার আনুমানিক এই মৃৎশিল্প?
যুক্ত। হ্যাঁ, সেটা তার বেশি মানে তার উপর নির্ভর করে, কারণ শেখাটা একদম একদম।
তার আইকিউর উপর নির্ভর করবে, তাই তো? তার চিন্তাধারার উপর, সে কতটুকু গ্রহণ করতে পারছে তার উপরে নির্ভর করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কতটুকু করতে পারবে। হ্যাঁ হ্যাঁ
তো তুমি 3 বছর যাবৎ এই কাজের সাথে যুক্ত।
হ্যাঁ
মাসে যে বললে আনুমানিক 10 থেকে 12 হাজার টাকা তোমার ইনকাম হয়।
হ্যাঁ হ্যাঁ।
পুজোর সময় সেটা কি একটু করে বাড়ে নাকি সেটা সেইভাবেই চলতে থাকে?
না, ওটা পুজো সিজন যেটা থাকে সিজনের সময় একটু একটু বাড়ে।
সামান্য করে বাড়ে।
হ্যাঁ, সেটা কাজের কাজের চাপের উপরে বাড়ে।
আচ্ছা, এর বেশি নয়। আচ্ছা, তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আনন্দ টিভির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আগমনী বার্তা মায়ের চলে এসেছে। আগামীকালই মহালয়া, ঠিক তার 7 দিন পর 9 অক্টোবর শুরু হবে দুর্গাপুজোর যে আরম্ভন সেটি। তো আমি আপনাদেরকে বলবো, আপনাদের পাড়ার যে মূর্তিগুলো, যে দুর্গা মায়ের মূর্তিগুলো এত সুন্দর মৃৎশিল্পীদের নিপুণ হাতে তৈরি হয়ে আপনাদের পাড়ায় এত সুন্দর একটি পুজো হচ্ছে, আপনারা অবশ্যই এই মৃৎশিল্পীদের পাশে দাঁড়াবেন এবং তাদেরকে অবশ্যই কিছু উচ্চ পয়সা এবং বকশিস করার চেষ্টা করবেন। কেননা আশা করছি তারাও, তাদেরও পরিবার রয়েছে, তাদেরও সন্তান রয়েছে, তাদেরও স্ত্রী রয়েছে, তারাও তাদের পরিবারকে কিছু নতুন কাপড়, কিছু নতুন জিনিসপত্র তারাও কেনার চিন্তাভাবনা রয়েছে, চিন্তাভাবনা থাকে। সেই চিন্তাধারা নিয়েই আপনাদের পাড়ার যে সমস্ত কমিটিতে লোকজনরা রয়েছেন, আপনারা চাইবেন এই মৃৎশিল্পীদের হাতে কিছু এক্সট্রা উপঢৌকন বা এক্সট্রা কিছু বকশিস তাদেরকে করার জন্য, কারণ তাদেরও জীবন, তাদেরও আনন্দ, তাদেরও সব কিছু করার অধিকার রয়েছে। আশা করছি আপনারা পাশে থাকবেন। তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও, যদি কেউ নতুন প্রতিমার জন্য তোমার সাথে যদি কেউ এক্সট্রা যোগাযোগ করতে চায়, তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
863751 5128 37।
8637 5128 37, এটা হচ্ছে তোমার পার্সোনাল নাম্বার।
আমার পার্সোনাল।
তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সামনের বছর আবারও দেখা হবে।
অবশ্যই।
ঠিক আছে?
হ্যাঁ,
তো সবার প্রতি তোমার দুর্গাপুজো নিয়ে সবার প্রতি কি বলার থাকবে?
সবার প্রতি ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই কামনা করি সবার কাছে, মায়ের কাছে এটাই।
একদম, এবং খুব সুন্দরভাবে পুজো কাটুক।
হ্যাঁ, পুজো কাটুক।
ঠিক আছে, ভালো থাকবে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।